ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই বাক্যটি কিন্তু অনেকবার বইয়ের পাতায় পড়েছি, কিন্তু আসলেই কিন্তু বাক্যটি বাস্তবের সাথে অনেক মিল, সত্যিই মিল, কারণ এর প্রমাণ কিন্তু আমরা আবারও পেলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওটি কিন্তু একদম সকাল সকাল শুরু করছি। তো সকাল সকাল কিন্তু নাস্তা বানানোর জন্য হচ্ছে আমি এখানে আলু কুচি করে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, তেল গরম করে তার ভিতরে দিয়ে হালকা একটু ভেজে তারপরে আলু কুচিগুলো দিয়ে দিলাম। আর আলু কুচির সাথে কিন্তু ছিল ধনিয়া পাতা কুচিও। তো এগুলো কিন্তু আমি একটু ভাজি করে নিব আর কি, সাথে রুটি দিয়ে খাওয়ার জন্য আর কি। তো প্রায় 3-4 দিন পরে হচ্ছে আজকে রুটি বানাচ্ছি। প্রায় 3-4 দিন ধরেই হচ্ছে কোনো ধরনের রুটি নাস্তা বানানো হচ্ছিল না আর কি। এইটা ওইটা দিয়ে খেয়েছিলাম, তাছাড়া হচ্ছে দোকানে নাস্তা কিনে এনে খেয়েছিলাম। তো আজকে কিন্তু বাসায় একদম তৈরি করা নাস্তা। আর এই যে এখানে কিন্তু নেহারি রান্না করা, এটা কিন্তু আমার জায়ের বাসা থেকে আমার জন্য সকাল সকাল হচ্ছে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য আর কি। তো এখানে আমার ছেলে বলতেছিল যে না, আমি আলু ভাজি দিয়ে ভাত খাবো, আমি রুটি খাবো না। ও আবার রুটি তেমন একটা খেতে চায় না, আর নেহারি তো একদমই খাবে না এগুলো। তো তার জন্য কিন্তু ওকে আলু ভাজি দিয়ে ভাত দিয়েছি। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য রুটি আর আলু ভাজি দিয়ে দিয়েছি আর কি। এদিকে কিন্তু এটা হচ্ছে কালকে রাতের ব্লগ। তো কালকে রাতে কিন্তু আমি হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ভেজেছিলাম। আর এভাবে আলু দিয়ে ডিম দিয়ে ভাজা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে একটু আপুরা কমেন্ট করবেন প্লিজ। তো এভাবে কিন্তু আলু দিয়ে ডিম এভাবে ছেড়ে ভাজলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, প্লাস আমার হাজব্যান্ডের কাছেও অনেক ভালো লাগে। তো তার কারণেই কিন্তু এভাবে আলু দিয়ে ডিম দিয়ে একটু ভাজি করে নিয়েছি আর কি। আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে। তো এরপরে কিন্তু হচ্ছে আজকে দুপুরের দিকে একটু বের হয়েছিলাম বাইরের দিকে। তো বাইরের দিকে বের হওয়ার পরে কিন্তু এখানে হচ্ছে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খাওয়ার পরে হচ্ছে একটু বাইরে অনেক দিন ধরেই ভাবতেছিলাম একটা কড়াই কিনবো কিনবো, কিন্তু কিছুতেই কেনা হচ্ছিল না, এটা প্রয়োজন ছিল। তো তার কারণে ভাবলাম যে আজকে কিনে নিয়ে আসি আর কি। এরপরে মার্কেটে গিয়ে এই তো আমি দেখতেছিলাম বিভিন্ন ধরনের আর কি। তো এখানে উনি আবার এটা দেখতেছিল, আমি আবার একটু ভালো দেখে শুনে তারপরে নিতেছিলাম আর কি। এরপর বারবার দেখে শুনে আমার এটাই চয়েস হলো, আর আমি ওনাকে বললাম যে আচ্ছা ঠিক আছে এটাই দিয়ে দেন আর কি। এরপরে উনি কিন্তু এটা এই যে প্যাকেটিং করতেছিল, আমি আবার এদিকে হচ্ছে একটু অন্যান্য জিনিসপত্রগুলো জাস্ট দেখতেছিলাম আর কি, যে কোনটার কীরকম প্রাইস, পরের বার এসে না হয় নিয়ে যাব অন্য কিছু, এর জন্য আর কি। আসলে মেয়েদের সত্যি বলতে সাংসারিক যে কোনো জিনিস দেখলেই ভালো লাগে, মন চায় সবগুলোই নিয়ে নিই আর কি। কিন্তু সেটা তো একদমই সম্ভব না, সবগুলো জিনিস তো একবারেই নেওয়া যায় না আর কি। তো এদিকে উনি ওই যে প্যাকেট করতেছে, আর প্যাকেট করার শেষে কিন্তু আমাকে ওটা দিয়ে দিল। আর এটার এই যে প্যাকেটিং করে কিন্তু আমি এরপরে হচ্ছে এখানে একটা সুপার শপে গিয়েছিলাম। আমি এখানে বাসমতি চাল নেওয়ার জন্য মূলত গিয়েছিলাম। ওনাকে বললাম বাসমতি চাল আছে, তো উনি বের করে দিচ্ছিল আর কি। আর এখানে প্রাইসটা একটু দেখতেছিলাম। তো বাসমতি চালের কিন্তু প্রচুর দাম, সেটা তো সবাই কম বেশি জানেন। তো আমি একটা প্যাকেট আর কি নিয়ে আসছিলাম যে বিরিয়ানি রান্না করার জন্য আর কি। আর এখানে হচ্ছে আমার ছেলের চকলেট লাগবে, তো ওকে আবার চকলেট কিনে দিচ্ছিলাম। আর এরপরে এই তো বাসায় চলে এলাম। বাসায় চলে এসে এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কি কড়াইটা নিলাম আর কি। এই যে কড়াইটি কেমন হয়েছে আপুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানান। আর আজকের ভিডিওটি কিন্তু একদম এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।